9ই আগস্ট বাঙালির ঐতিহ্য আর আবেগের দিন রাখি বন্ধন। দক্ষিণ কলকাতার কসবা বিধানসভার 107 নম্বর ওয়ার্ডে নস্করহাট পূর্বপল্লী বাজার যেন পরিণত হল সম্প্রীতির উৎসব মঞ্চে। আইএনটিটিইউসির সভাপতি সন্তোষ শর্মার উদ্যোগে আয়োজিত এই মহা রাখি বন্ধন উৎসবের কেন্দ্রবিন্দুতে ছিল একটাই বার্তা, ভালোবাসা আর ঐক্যের বন্ধন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবাপুত্র ও রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান, পৌরমাতা লিপিকা মান্না, তৃণমূল ব্লক সভাপতি রবীন দাস সহ বিশিষ্টজনেরা। ফুলের স্তবক ও উত্তরীয় দিয়ে অতিথিদের বরণ করে নেন আয়োজক সন্তোষ কুমার শর্মা। কিন্তু শুধু উৎসব নয়, এই মঞ্চে উঠল প্রতিবাদের কণ্ঠ। দেশের বিভিন্ন প্রান্তে বাঙালিদের উপর হেনস্থা তীব্র নিন্দা জানালেন বক্তারা।
ভারতবর্ষের যদি একটু ছোট্ট ইতিহাস আমাদের একটু জানা দরকার, সেটা হচ্ছে আমাদের অ্যালফাবেটিক্যালি যেরকম হয় নাম, আমাদের বি দিয়ে বাঙালি, তার মানে আমাদের দ্বিতীয় নম্বরে কিন্তু ভারতবর্ষের সংবিধানে আমাদের দ্বিতীয় নম্বরে, মানে 2 নাম্বার 2, 2 নম্বর মে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ কি প্রাধান্য মিলে थे। তো আমরা যদি দেখি 1 নম্বর, তাহলে এ দিয়ে নাম আসামিস, তার মানে সেটা তো অহমিয়া। আসামের লোকেরা কি বলে, আমরা অহমিয়ায় বলি, তাই তো? তেমন আমরা বাংলায় বলি, বাঙালিতে বলি, কিন্তু ওখানে যেহেতু বেঙ্গলি লেখা, এখন বেঙ্গলি আর বাঙালির মধ্যে তফাৎটা কি? আমাদের এই যে রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বা আমাদের সকলকে শিখতে হবে, কোনো একটা জাতি ধর্মকে বিভেদ করার একটা দল যারা ঠিক করে নেবে, আরে এটা তো বাঙালিতে লেখা আছে, বাংলায় বলে লেখা নেই, এটা তো আমরা মেনে নেব না।
রাখির সুতোয় বাঁধা থাকলো আজকের শপথ, ভাই বোনের মমতার মতোই আমরা থাকবো একসঙ্গে, সম্প্রীতি, ঐক্য আর ভালোবাসার পথে।
আমরা মানে তৃণমূলের কর্মীরা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা প্রত্যেক বছরই প্রত্যেকটা ওয়ার্ড এবং ব্লক থেকে এই রাখি বন্ধন উৎসবটা করে থাকছি এখন। এবং এই রাখি বন্ধন উৎসবটা যে মমতা ব্যানার্জি যেই কারণে চালু করেছেন, যাতে মানুষের সাথে মানুষের একটা প্রেম বন্ধন নতুন করে যাতে শুরু হয়, তার জন্য এই রাখি বন্ধন উৎসবটা হচ্ছে। দেখুন, রাখি বন্ধনের গুরুত্বটা তো আগেও ছিল আর এখনো আছে, কিন্তু মমতা দি যেইভাবে এটা শুরু করেছেন এই গুরুত্বটা আরো বাড়বে। এইবার যে মানুষের ধরুন আজকে এই বাংলা বাদ দিয়ে যদি ওই মহারাষ্ট্রে যেটা হচ্ছে, বাংলা ভাষীদের নিয়ে যে ওনার উপর অত্যাচার যে করা হচ্ছে, সেটা ঠিক না। সেটা কারণ কি, যদি সেখানে যদি শুরু হয় তাহলে কি মহারাষ্ট্রের লোকরা কি অন্য স্টেটে যায় না? নিশ্চয়ই যায়। এবার যদি ওনারা না বোঝেন তাহলে একটা অন্য জিনিস হবে।
সেটা তো ওনাদেরও ভুগতে হবে, শুধু আমাদের একমাত্র বাংলা ভাষীদের নয়, ওনাদেরও ভুগতে হবে। সুতরাং ওনাদের এটা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষ আমরা চিরদিন ঐক্যভাবে থেকেছি এবং থাকার চেষ্টা করবো। মমতা ব্যানার্জির যেটা ওনার বক্তব্য যে আমরা এখানে যারা থাকছি পশ্চিমবাংলা, বাঙালি, বিহারি, গুজরাটি সবাই একসাথে মিলেমিশে থাকি, সুতরাং বম্বেতেও এই জিনিসটাই যাতে থাকে, বম্বেতে কেন সারা ভারতবর্ষে এই জিনিসটা থাকে, প্রেম বন্ধনটা বজায় থাকে।
রাখি বন্ধনটাই হচ্ছে মানে মাহাত্ম্য কোনটা বললে না, রাখি বন্ধনটাই সব। রাখি বন্ধনটা এই কারণে সব, এই রাখির মধ্যে কোনো বিভেদ, বিভাজন এই সমস্ত নেই, কোনো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এসব নেই। মানে রাখিটা এমন একটা বন্ধন, এটা অনেকেই সাধারণভাবে বলে থাকে যে এটা বোনেরা দাদাদের পড়ায়। No no no, that is not correct. Rakhi Bandhan হচ্ছে গিয়ে মানে সৌভ্রাতৃত্বের মিলন একটা, হ্যাঁ, সর্বধর্ম সমন্বয়ের একটা উৎসব বলা চলে, যে আমরা একে অপরকে নিজের করে নেওয়া, আপন ভাবা, এইটাই, এটা বাংলার কালচার, এটা বাংলার কৃষ্টি, এটা বাংলার সংস্কৃতি। এইটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তিনি এই নির্দেশই দিয়েছেন যে এইভাবেই উৎসবটাকে পালন করতে হবে। এবং আজকে বর্তমান ভারতবর্ষে রাখি বন্ধন উৎসবটা খুবই প্রাসঙ্গিক, কেননা এই প্রতিনিয়ত যে বাংলা এবং বাঙালির উপর যে বিষোদ্গার বা যে অত্যাচার, এর পরিপ্রেক্ষিতে বাংলাকে ইউনাইটেড করবার জন্য, সমস্ত ধর্মের মানুষকে একতাবদ্ধ করবার জন্য আজকের এই রাখি বন্ধন উৎসব উদযাপনটা এই বছরের ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক। অন্যান্য বছরে রাখি বন্ধন উৎসব দিদির নির্দেশে হয়, কিন্তু সেটা সম্প্রীতি সৌহার্দ্যের অনুষ্ঠান যদিও, কিন্তু আজকের দিনে এর গুরুত্ব অপরিসীম, এটাই বলতে পারি। এমনি মানুষের শুধু রাখি বন্ধন না, মানুষের অন্তরের মধ্যেই আমরা যে ভাষা শুনে এসেছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। হ্যাঁ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বিবিধের মাঝে মিলন, ইউনিটি ইন ডাইভার্সিটি। আমাদের এখানে বহু বিহারি আছে, বহু নন বেঙ্গলি আছে, অস্বীকার করার উপায় নেই, তারা উপার্জন করছে, কিন্তু আমাদের বাংলা একটা শান্তির নীড় বলা চলে। এখানে সবাই শান্তিতে বসবাস করছে, কিন্তু আতঙ্ক লাগে যদি ওই জীবাণু পশ্চিমবঙ্গে ঢোকার যে প্রচেষ্টা চালাচ্ছে, সেটা যদি ঢুকে পড়ে, তাহলে বাংলা এবং বাঙালির যে ভবিষ্যৎ কি অন্ধকার, সেটা আমরা ভয়ে এখন থেকেই শিউরে উঠছি। কি কি দেখছি, একটা হোটেলের মধ্যে সে বাংলায় সে ব্যানার লিখেছে বলে, বাংলায় ব্যানার লিখেছে বলে তাকে কত কটু কথা শুনতে হচ্ছে, কত রকম তাকে উত্তর দিতে হচ্ছে। তারপর হয়তো তার হোটেলটাই হয়তো বন্ধ হয়ে যাবে, সেটা আমরা হয়তো মিডিয়ার মাধ্যমে জানতে পারছি না, হোটেলটাই হয়তো বন্ধ হয়ে যাবে। এই যে বাংলা বাংলা এবং বাঙালি বিদ্বেষী মনোভাব, এর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে এবং সমগ্র বঙ্গবাসীকে, এবং দিদি যথার্থই বলেছেন যে দ্বিতীয় ভাষা আন্দোলন, দ্বিতীয় ভাষা আন্দোলন আমাদের এই বঙ্গ থেকে আবার হবে, যেটা বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে, পূর্ববর্তীকালে আমরা বঙ্গদেশে ছিলাম, সেই সময় ভাষা আন্দোলন হয়েছিল। বর্তমানের এই বঙ্গদেশ থেকেও আগামী দিন ভাষা আন্দোলন হবে, তার ইঙ্গিত আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রেখেছেন। সেখানে সমস্ত বঙ্গবাসীকে আমরা আহ্বান জানাবো বাংলা এবং বাঙালিকে রক্ষা করব।